আমাদের দেশের অসংখ্য কপাল পোড়া মুসলিম, তাদের অন্তরে, তারা বলে যে আমাদের অন্তরে মূর্তির মহাব্বত নাই, অথচ তাদের অনুষ্ঠানে তারা শরিক হয়ে যায়, তাদের মেলাতে তারা যায়। মুসলমান কিন্তু হিন্দুদের মেলাতে যায়, মুসলমান হিন্দুদের মেলাতে দেখতে যাক অথবা অন্য কোনো কারণে যাক, এটা কখনোই হতে পারে না। কখনোই তো কোনো হিন্দু মুসলমানদের জুমার নামাজে শরিক হয় না, কখনো তো মসজিদে জুমার নামাজের কাইফিয়াত দেখার জন্য আসে না, কখনো কোনো হিন্দু তো ঈদগাতে ঈদের নামাজের জন্য যায় না বা ঈদের নামাজের অবস্থা দেখার জন্য তো যায় না। আমরা কেন যাই? আল্লাহ রসুল বলেন, বুইস্তু লিকাসরিল আসনাম, আমাকে মূর্তি ভাঙার জন্য প্রেরণ করা হয়েছে। এই মূর্তি মানে হিন্দুদের মন্দিরের মূর্তি ভাঙতে বলছি না, আমাদের অন্তরে যে মূর্তির মহাব্বত রয়েছে, অন্তর থেকে সেই মহাব্বতগুলোকে ভেঙে ফেলা, সেই মহাব্বতগুলো পরিত্যাগ করে দেওয়া। আজ আমরা আমাদের ধর্মের সাথে সাথে অন্য ধর্মের অনুসারীদের সাথে চলি, তাদের মেলায় যায়, তাদের ধর্মীয় উৎসবে যায়। আমরা মুসলিম হয়ে একটা কথা আবার বলে থাকি যে ধর্ম যার যার, উৎসব সবার। এটা পরিত্যাগ করা দরকার। ফ্যাসিস্টদের এই স্লোগানকে পরিত্যাগ করে আমাদের বলা দরকার, ধর্ম যার যার, উৎসব তার তার। হিন্দুরা তাদের ধর্মের উৎসব করবে, মুসলিম তারা মুসলমানদের দুই ঈদের উৎসব মুসলমান করবে, জুমার দিন সাপ্তাহিক ঈদের দিনে মুসলমান আনন্দ করবে। এভাবে ধর্ম যার যার, উৎসব হবে তাদের। এছাড়া যে শিরিক, বিশেষ করে মূর্তি পূজা করা, মূর্তিকে মাবুদ জানা, মূর্তির ইবাদত করা, এগুলো তো বড় শিরিক। এই শিরিকি কাজে আমি জড়িত হয়ে গেলাম, দেখার জন্য গেলাম, ওই সময় যদি আমার হায়াতের শেষ সময় হয়ে যায়, আমার মৌতটা কোথায় হচ্ছে? অথচ আল্লাহর প্রিয় বান্দাগণ তো আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে যে আল্লাহুম্মা জাআল মাউতি ফি বিলাদি রাসূলিক, আল্লাহ আমার মৌতটা তোমার প্রিয় রসুলের শহরে দিও, মদিনাতে দিও। আর আমি মূর্তির ওই মেলাতে গিয়ে, মূর্তির ওই অনুষ্ঠানে গিয়ে, মুশরিকদের ওই অনুষ্ঠানে গিয়ে আমার দুনিয়ার হায়াতের শেষ সময় ব্যয় করি। আল্লাহ তাআলা সূরা মাইদার 72 নং আয়াতে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে শরীক করবে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছে। ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আর শিরিক করার কারণে সে বড় জালেম, ওই জালেমের কোনো সাহায্যকারী থাকবে না।
এজন্য হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে মদিনাতে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু মদিনার ঘরের মধ্যে ইসলামের আলো ছড়াতেছিলেন। তার পরিবারের যে 5 সদস্য, আমর ইবনে জামু এবং তার স্ত্রী হিন্দা এবং তার 3 সন্তান মুআজ, মুআউযিজ এবং খাল্লাদ, তাদের মধ্যে ইসলামের আলো চলে গেছে। মুসাব ইবনে উমাইর তার আমর ইবনে জামুর 3 সন্তানের বন্ধু ছিলেন। 3 সন্তানকে ইসলামের দাওয়াত দিলেন, তিনজনই মুসলিম হয়ে গেছে। 3 সন্তান তার মাকে ইসলামের দাওয়াত দিলেন, গোপনে মা ইসলাম গ্রহণ করেছে। বাড়ির 5 সদস্যের 4 জন ইসলাম গ্রহণ করার পরে আমর ইবনে জামু একদিন তার স্ত্রীকে বলছে, দেখো মদিনার মধ্যে মুসাব ইবনে উমাইর যেভাবে ইসলামের দাওয়াত দিচ্ছে, আমাদের পরিবারে যেন কাউকে এই দাওয়াত দিতে না পারে, তুমি সজাগ থাকবে যেন ইসলামের আলো আমাদের ঘরে না ঢোকে। স্ত্রী ভাবলেন যে হাই, আল্লাহ তাআলা তো ঘোষণা দিয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবেন না, এছাড়া অন্যান্য ছোটখাটো গুনাহ আল্লাহ মাফ করবেন। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে তার জন্য জান্নাত হারাম। আমার স্বামী যদি শিরিক অবস্থায় চলে যায়, সে তো জাহান্নামের মালিক হয়ে যাবে। কৌশলে বললেন যে দেখো তোমার সন্তান তোমার বন্ধুর কাছ থেকে কি শুনেছে, একটু তার মুখে শোনো। যখন আমর ইবনে জামু তার সন্তানকে ডাকলেন যে দেখি তুমি কি শিখেছো, তখন সূরা ফাতিহা শোনালেন। সূরা ফাতিহার শুরু থেকে শেষ পর্যন্ত শুনে আমর ইবনে জামুর অন্তরের শিরিকের বীজ পরিবর্তন নরভর হয়ে গেছে। তবে বলছে, দেখো আমার যে মূর্তি আছে, আমর ইবনে জামু ছিলেন মদিনার সালামা গোত্রের একজন নেতা, তার নিজস্ব একটা মূর্তি ছিল যার নাম ছিল মানাত। বলে আমি আজ রাত্রে মানাতের সাথে পরামর্শ করব, সে আমাকে অনুমতি দেয় কিনা। আর সে সময় মানাতের সাথে অর্থাৎ মূর্তির সাথে পরামর্শ নিয়ম ছিল এমন যে মূর্তির সামনে তার কথা বলবে, মূর্তির পিছনে একজন বৃদ্ধ বা একটা বৃদ্ধাকে রাখবে, আর তাদের ধারণা মূর্তি তাদের ভাষ্যকে ওই বৃদ্ধ বা বৃদ্ধার কাছে ট্রান্সফার করে। লম্বা সময় পরামর্শের পরে বৃদ্ধ কিছুই বলল না। তখন মানাতকে বলছে, হয়তো তুমি আমার উপর রাগ করেছো। 3 সন্তান গোপনে সকাল ভোর হওয়ার আগেই মানাতকে মদিনার এক ডাস্টবিনে ফেলাই দিলেন।
সকালে উঠে আমর ইবনে জামু রেগে গেলেন যে আমার মানাত মূর্তি কোথায়? খুঁজে সেই ডাস্টবিনের থেকে আবার সযত্নে আতর সুরমা দিয়ে খুশবু দিয়ে আবারও সেই জায়গায় রাখলেন। দ্বিতীয় দিন একই কাজ। তৃতীয় দিন এমন এক কাজ করলো সন্তান তিনজন, যে মানাতকে মদিনার ডাস্টবিনে এক মরা কুকুর ছিল, একটা রশি দিয়ে মরা কুকুর পচা কুকুরের গায়ে বেঁধে দিল। সকালবেলায় খুঁজতে খুঁজতে মানাতকে যখন কুকুরের কাছে পেল, সেই দিন আর মানাতকে উঠালো না। সে ওই সময় বলেছিল, লাউ কুনতা ইলাহান লাম তাসকুন আনতা ওয়া কালবুন ওয়াস্তা বিরিন ফি কারনি। হে মানাত, তুমি যদি আমার মাবুদ হতে, লাউ কুনতা ইলাহান লাম তাসকুন আনতা ওয়া কালবুন ওয়াস্তা বিরিন ফি কারনি, একই সময় পচা কুকুরের সাথে তুমি ওই কূপের মধ্যে অবস্থান করতে না।